লাইভে চলে আসলাম। সচরাচর লাইভে আসা হয় না, আজকে চলে এলাম লাইভে। শোনা যাচ্ছে আশা করি? মাইক্রোফোনটা আশা করি শোনা যাচ্ছে। লাইভে যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। আপনারা সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? যাই হোক, আশা করা যায় যে সাউন্ডটা ঠিকঠাক ক্লিয়ার শুনতে পাচ্ছেন। সচরাচর লাইভে আসা হয় না, যদিও লাইভ করা উচিত। সাবস্ক্রাইবার যারা আমার আছেন প্রায় বারোশোর কাছাকাছি, সকলের সঙ্গে তাহলে একটা আড্ডার মতো করে আলোচনা করা হয়। তো মেনলি লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমার এই চ্যানেলের এক বছর পূর্ণ হলো। কেমন ছিল এক বছরের যাত্রাপথ, ইউটিউবে এক বছর কেমনভাবে কাটালাম, কীরকম চ্যালেঞ্জ ছিল। যদিও যে খুব বেশি কিছু অর্জন করে ফেলেছি তা নয়, তবে আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসাতে monetization অন হয়ে গেছে আমার ইউটিউবে চ্যানেলে। monetization প্রায় মাস চারেক আগে, প্রায় আট মাসের মাথায় monetization চালু হয়েছে, যার মানে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, যেটা আমি কভার করে ফেলেছিলাম প্রথম ছয় মাসের মধ্যে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কভার করে ফেলেছিলাম। সাবস্ক্রাইবারটা ধীরে ধীরে পেয়েছি, সেই জন্য আমার monetization হতে দেরি হয়েছিল। তো যাই হোক, এই এক বছরের মধ্যে সবচেয়ে বড় অর্জন যে প্রায় বারোশোর কাছাকাছি আমাদের ফ্যামিলি, সেই বারোশো মানুষের আস্থা অর্জন করতে পেরেছি ভিডিওর মাধ্যমে। আমার তাই মনে হয় যে আমার ভিডিও দেখে প্রায় বারোশো মানুষ এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন। তাদেরকে প্রথমে কৃতজ্ঞতা জানাই যে আপনারা পাশে না থাকলে হয়তো চ্যানেলটা এত দূর আসতো না যতটুকু এসছে। খুব বেশি দূর যে অগ্রসর হয়ে গেছে এমনটা নয়, কিন্তু সেটা হওয়ার যে রাস্তায় আমি আছি সেটার জন্য কিন্তু সমস্ত কৃতিত্বই আপনাদের, আমার সাবস্ক্রাইবারদের, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং কন্টিনিউ অনেকে আমার এই চ্যানেল দেখেন, অনেকে আমাকে কমেন্ট করেন, জানতে চান ভবিষ্যতে কোন কোন সিরিজ আসছে, এবং অনেকেই কিন্তু তাদের ভালোবাসা জানিয়েছেন যে এই ভিডিও তাদের ভালো লাগে। তো এগুলোই কিন্তু পাথেয় যে একজন ইউটিউবারের কাছে সাবস্ক্রাইবারদের যে বিশ্বাসের জায়গা সেটা অর্জন করাটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো সেই জায়গাটা কিছুটা অর্জন করতে পেরেছি ভেবে কিন্তু বেশ ভালো লাগে। আর মেনলি প্রফেশনাল যারা ইউটিউবার হয়, আমি কিন্তু প্রফেশনাল ইউটিউবার নই, প্রথমে বলে দিই যে আমি শখের বসে ইউটিউবিং করি, সময় পেলে ঘুরি এবং সেই ভিডিওগুলোকে কিন্তু স্মৃতির অ্যালবামে ধরে রাখার মতো করে ইউটিউবে আপলোড করি, যাতে আজ থেকে দশ বছর বা পনেরো বছর পরে পেছন ফিরে তাকিয়ে যেন দেখি, যখন আরও বয়স হয়ে যাবে তখন হয়তো পেছন ফিরে তাকিয়ে দেখলে বুঝতে পারবো যে এখানে এখানে গিয়েছিলাম। সেই স্মৃতি যেন ঝাপসা না হয়ে যায়, সেই স্মৃতি যেন ঘোলাটে না হয়ে যায়, তার জন্যই কিন্তু ভিডিওগুলো করে ইউটিউবে আপলোড করি। এইভাবে কিন্তু ইউটিউবে আসা আমার হয়ে যায় এক বছর, মানে এইভাবে ইউটিউবে আমার আসা। এইভাবে আস্তে আস্তে মনে হয় যে না, ভিডিওগুলোকে যদি আরও একটু ভালো করা যায়, ভিডিওগুলো কোয়ালিটি যদি ভালো করা যায়, তারপরে আস্তে আস্তে কীভাবে থাম্বনেল লেখা, কীভাবে টাইটেল লিখতে হয়, কীভাবে ডিসক্রিপশান ট্যাগ লিখতে হয়, সেগুলো কিন্তু শিখে যায়। তো এইভাবেই কিন্তু ইউটিউবে আসা, মানে ইউটিউব করব বলে বা ইউটিউবিংয়ে একদম এসে অনেক কিছু করে ফেলবে এরকম কোনো ভাবনা নিয়ে কিন্তু ইউটিউবে আসা নয়। ইউটিউবে মেনলি এসেছি এইভাবে শখের বসে। তো যাক, শখের বসে ইউটিউবটা চালাতে চালাতে যখন monetization অন হয়ে যায় তখন কিন্তু মনে হয়েছে যে না, ইউটিউবটাকে একটা পার্ট টাইম পেশা হিসেবে নেওয়া যেতে পারে। নর্মালি আমি একটা জব করি, সেই জবের সঙ্গে সঙ্গে ইউটিউবটা যদি পার্ট টাইম করা যায় সেটা ভেবেই কিন্তু ইউটিউব করা মেনলি। তো তারপরেও আস্তে আস্তে ভিডিও কিন্তু বাড়িয়েছি, ভিডিও একের পর এক এসছে। আপনারা জানেন যে উইকলি আমার তিনটে ভিডিও আছে, সোমবার, বুধবার, সরি বুধবার, রবিবার এবং শুক্রবার। বুধ, শুক্র, রবি এই তিন দিন আমি সচরাচর ভিডিও দিয়ে থাকি। সেই সঙ্গে শর্ট ভিডিও বা ইউটিউব শর্টস দিয়ে থাকি। তো ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু খুব মূল্যবান, আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের এগিয়ে চলার জন্য পাথেয়। তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমার সুবিধা হয়, বুঝতে সুবিধা হয় যে আপনারা সামনে কী ধরনের ভিডিও চাইছেন এবং কোন ভিডিওগুলো আপনারা পছন্দ করছেন, সেটা কিন্তু আপনারা যদি একটু কমেন্ট করে জানান তাহলে খুব ভালো হয়। এবং ভবিষ্যতে আরও ভিডিও আসছে, মাঝে হয়তো একটা দুটো ভিডিও একটু কম হয়েছে, কিন্তু ভিডিও চালু আছে এবং কন্টেন্ট আসতেই থাকবে। আপনাদের ভালোবাসা এভাবে অব্যাহত থাকলে কন্টেন্ট অবশ্যই আসতে থাকবে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ যে আমার চ্যানেলে আমি অ্যানালাইজিং সেটিংয়ে গিয়ে, মানে অ্যানালাইজ করে আমি দেখে যেটা বুঝেছি ইউটিউব স্টুডিও থেকে, সেটি হচ্ছে যে আমার ভিডিও যত মানুষ দেখেন তাদের মধ্যে মাত্র দুই পার্সেন্ট লোক বা দুই পার্সেন্ট ব্যক্তি কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, বাকি আটানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু সাবস্ক্রাইব করেননি। তো আপনাদের কাছে অনুরোধ যে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মানে একশোটা একশো জন মানুষ যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে সেখানে মাত্র দুইজন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বাকি আটানব্বই জনই কিন্তু স্কিপ করে যান। তো আপনাদের কাছে এতটুকুই মানে আহ্বান বা এতটুকুই আবদার বা এতটুকুই অনুরোধ যে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি আমাদের পছন্দ করেন আপনি, আপনি যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে, সেই সঙ্গে নোটিফিকেশান বাটন অন করে দিলে কিন্তু আমরা যখনই কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে সেই ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে তার নোটিফিকেশান, ফলে আপনার ভিডিওটা কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। তো ভিডিওর ডেসক্রিপশান বক্সে গিয়ে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু ডেসক্রিপশান লিখে দিই। তো কেমন লাগে আমাদের ভিডিও, আমাদের ভিডিওর যে বাচনভঙ্গি বা আমাদের ভিডিওর যে উপস্থাপনা, এটা কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু আমাদের জানাবেন। এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তার ফলে কী হবে বলুন তো, যে আমাদের ভিডিও আপনি যখন আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তারাও কিন্তু এই বিষয়টা জানতে পারবে যে না, এরকম একটা চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে কিন্তু ভিডিও আপলোড করা হয়। সেই ভিডিওগুলো কিন্তু এই এই সমসাময়িক সময়ে যথোপযুক্ত এবং প্রাসঙ্গিক ভিডিও। আমি দাবি করছি না যে আমার ভিডিও খুব কোয়ালিটিফুল বা খুব উন্নত মানের হয়, কিন্তু যতটুকু আমার পক্ষে সম্ভব সেটা কিন্তু আমি আপলোড করে থাকি এবং সেটা আপনাদের যদি ভালো লাগে এতেই আমি ধন্য। এবং ভবিষ্যতে চেষ্টা আছে আরও উন্নত করার ভিডিও এবং আরও ধারাবাহিকভাবে দেওয়ার। এখন পর্যন্ত যে সিরিজগুলো আমি কভার করেছি আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, বিশেষ করে আমি দীঘা সিরিজে অনেক অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি। এছাড়াও আমি যে ডকুমেন্টারি ভিডিও আগে করতাম, প্রথমে চ্যানেলটি কিন্তু হিস্টোরিক্যাল ডকুমেন্টারি ভিডিওর জন্য করি, পরে আস্তে আস্তে ব্লগিংটাও করতে থাকি। তো আমাদের চ্যানেলে দুই ধরনের পার্ট আছে, সেটা বলতে একটু আগে ভুলে গেছিলাম। সেটা হচ্ছে আমাদের চ্যানেলে দুই ধরনের পার্ট, মানে এক ধরনের ভিডিও আছে যেগুলো হচ্ছে হিস্টোরি রিলেটেড ডকুমেন্টারি ভিডিও, যেমন মুর্শিদাবাদ আঠেরোই আগস্ট স্বাধীন হলো, পনেরোই আগস্ট নয় কেন, কিংবা পাকিস্তানের অংশে চলে যাওয়া মুর্শিদাবাদ কীভাবে ভারতের অংশে আসে, এটি এ ধরনের ডকুমেন্টারি, কিংবা মুর্শিদ কুলি খান নাম অনুসারে কীভাবে এই জেলার নাম মুর্শিদাবাদ হলো, এই ধরনের যে ডকুমেন্টারি ভিডিওগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি করেছি। সেখানেও কিন্তু আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, অনেক অনেক ভিউ পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি, অনেক ভালোবাসা আপনারা দিয়েছেন। একইভাবে যখন ব্লগ করেছি, ব্লগ ভিডিওতেও আমি পেয়েছি, যেমন হিলি বর্ডার নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটাতে অনেক ভালোবাসা পেয়েছি। দীঘার একটা ভিডিওতে আপনারা যথেষ্ট ভালোবাসা দিয়েছেন আমাকে, যথেষ্ট ভিউ আপনারা দিয়েছেন। এবং যে হারে ভিউ পেয়েছি, যে হারে একটু ওয়াচ টাইম পেয়েছি, কিন্তু সে হারে কিন্তু সাবস্ক্রাইবার পাইনি। তো আপনারা যদি একটু সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করেন তাহলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, ধন্য থাকবো। তো আজকের ভিডিওকে আর দীর্ঘায়িত করবো না, আজকে লাইভ আর দীর্ঘায়িত করছি না। সকলে পাশে থাকবেন চ্যানেলে, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং এইভাবে যেন আপনাদেরকে ভবিষ্যতে আরও ভিডিও দিয়ে যেতে পারি।